ভাবুন, আপনার ভেতরে আছে অসাধারণ এক স্কিল। হয়তো আপনি ভালো ডিজাইন করেন, ভিডিও এডিট করেন, গান করেন বা কোড লেখেন, কিন্তু আপনার সেই স্কিল কেউ জানেই না। জানে না বলেই কেউ আপনাকে অফার দিচ্ছে না, মূল্য দিচ্ছে না। আজকের ভিডিওটা দেখুন, কারণ আজ থেকে আপনি শুরু করতে পারবেন নিজের স্কিলের স্মার্ট মার্কেটিং খুব সহজে। প্রথমেই দরকার নিজের স্কিলকে সিরিয়াসলি নেওয়া। আমরা অনেকেই ভাবি, এইটুকু জানি, এটাও কি আবার স্কিল? হ্যাঁ ভাই, অবশ্যই স্কিল। আপনি যদি কোনো কাজ অন্য কারো তুলনায় ভালো পারেন, সেটাই আপনার শক্তি। তাই নিজেকে নিয়ে সন্দেহ না করে নিজের কাজকে প্রেজেন্ট করার জন্য মানসিকভাবে প্রস্তুত হন। আপনার ফেসবুক প্রোফাইল, ইনস্টাগ্রাম, ইউটিউব, এমনকি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, এগুলোকেই বানিয়ে ফেলুন আপনার Skill Marketing টুল। নিয়ম করে কাজের নমুনা শেয়ার করুন, ছোট ছোট ভিডিও বানান, বেফিকেরে লিখে ফেলুন, আজ এইটা শিখলাম, এইভাবে ভিডিওটা এডিট করলাম, এইটা আমার ডিজাইন। শুরুটা ছোট হলেও প্রভাব হবে বিশাল। আপনি যতবার নিজেকে দেখাবেন, ততবার মানুষের মনে আপনি জায়গা পাবেন। লাজুক হলে চলবে না। যারা আপনাকে ভুল বুঝবে, তারাও একসময় বুঝে যাবে আপনি সিরিয়াস। কনসিস্টেন্সি ধরে রাখুন। সপ্তাহে দুইটা পোস্ট, মাসে দুইটা ভিডিও, একটা রিল হলেও চলবে, তবে নিয়মিত থাকতে হবে। কোনো কাজ করে থাকলে তার রেজাল্ট শেয়ার করুন। যদি কোনো ক্লায়েন্ট থাকে, রিভিউ নিন, না থাকলে নিজের জন্য কাজ তৈরি করুন। যে যেভাবে দেখে বুঝতে পারে আপনি কাজ জানেন, আপনি সিরিয়াস। এই বিশ্বাস তৈরি হলো marketing য়ের সবচেয়ে বড় শক্তি। একটা স্কিল মানে হচ্ছে আপনি কারো একটা সমস্যা সহজ করে দিতে পারেন। এইভাবে ভাবুন, আপনার মার্কেটিং মানে আপনি সমস্যার সমাধান দিতে প্রস্তুত। এই মাইন্ডসেট আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, ক্লায়েন্টও আপনার উপর ভরসা করতে শুরু করবে। আজ থেকেই শুরু করুন, লুকিয়ে না থেকে নিজের স্কিলটাকে আলোর সামনে আনুন। আপনি যা পারেন সেটা বিশ্বকে জানান দিন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আরও বাস্তব গাইডের জন্য।